আজকে 15 আগস্ট একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। bangladesh এর তাজা রক্তে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য। সজাগ রয়েছে দেশবাসী, সজাগ রয়েছে ছাত্র জনতা, আমরা সজাগ রয়েছি। bangladesh খেলাফত মজলিসের নেতাকর্মীরা সোচ্চার সজাগ রয়েছে ইনশাআল্লাহ। এখন বক্তব্য পেশ করবেন bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি মুফতি নূর মোহাম্মদ আজিজি, মুফতি নূর মোহাম্মদ আজিজি।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
نحمده ونصلي على رسوله الكريم। bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নৈরাজ্য বিরোধী গণসমাবেশ এবং গণমিছিলের মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সর্বস্তরের দায়িত্বশীল এবং আমার দিনী ভাইয়েরা। আমরা আজকের এই 15 আগস্টের সমাবেশ এই জন্যই আয়োজন করেছি, আমরা প্রমাণ করতে চাই গণমানুষের সংগঠন bangladesh খেলাফত মজলিসের প্রতিটি দায়িত্বশীল, প্রতিটি কর্মী এবং সমর্থক এক একজন এদেশের অতন্দ্র প্রহরী। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই ক্ষুণ্ণ হবে, দেশে কোন রকম নৈরাজ্য সৃষ্টি করবে, কোন অপশক্তি, কোন বাতিল শক্তি, কোন ষড়যন্ত্রকারী, কোন অপতৎপর মহল যদি আমার এই সোনার বাংলাকে নিয়ে কোন রকমের চক্রান্ত, বিভ্রান্ত এবং দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে চায়, প্রথমেই এদেশের সবচাইতে অভিভাবকত্বশীল সংগঠন bangladesh খেলাফত মজলিসের প্রত্যেকটি নেতা কর্মী এদেশের সেনাবাহিনীর মতন দেশের দায়িত্ব কর্তব্য মাথায় নিয়ে প্রত্যেকটি জায়গায় আমরা পাহারাদারি বসাবো। এই দেশে কোন কালো শক্তি, কোন রকমের অপশক্তিকে দেশের বিরুদ্ধে কোন চক্রান্ত করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য ছাত্র সমাজকে আগামী দিনে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী দেশবাসী, এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন bangladesh খেলাফত মজলিসের সহকারী বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh.